হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমার ছোট চারটা ভাস্তা ভাস্তি চলে আসছে। সবাই মিলে আমরা আচার খাবো ভাবছি। তো আমাদের অরেঞ্জগুলো অনেক টক, আর টক থাকার কারণে আমরা এটা দিয়ে আচার করব। এত টক তো সেটা খেলেই তো এখন মানে রোদ্রুটা ভালোই উঠছে, ওয়েদার তো চেঞ্জ হয়ে গেছে সবাই জানো। আর এখন গরম মানে সকালবেলা কুয়াশা পড়ে, প্রচুর কুয়াশা পড়ে, কিন্তু নটা সাড়ে নটা বাজতেই এত সুন্দর রোদ উঠে, এত সুন্দর রোদ্র তো মানে টক খেতে ইচ্ছেই করে। খুব ভালো লাগছে ওয়েদারটাও। তো আমি ওদেরকে বললাম কি চলো, রিয়াকেও ফোন করলাম, ভাস্তাগুলাকেও ফোন করলাম, সবাই চলে আসছে দৌড়ে। দেখতে পাচ্ছ কৌশিক, আশিস, অমিত, রিয়া, আমি, আমরা এই চার পাঁচজনে বসেই এটা পাড়া হলো, তোমরা দেখে নিয়েছো। এখন দেখো সেটা ওরা ছোলাছুলি করছে, আমি এখানটায় বসে বাস শ্যুট করছি ভিডিও। তো তোমরা দেখতে থাকো মানে কিভাবে এটার আচার তৈরি করা যায় সেটা তোমরা দেখো। অরেঞ্জের মতো দেখতে, একদম সেম টু সেম অরেঞ্জ। সেটা দার্জিলিংয়ের মতো বলতে পারো, কিন্তু দার্জিলিংয়ের মতো না। অ্যাকচুয়ালি এটার জন্য আমি ভাবছি কি এটা যদি মিক্স করে কেউ দোকানে বিক্রি করে তাহলেও টের পাবে না, কালারটা এত সুন্দর। তো গাইস এটা দিয়ে আচার মেখে আমরা খাবো সবাই। দেখো বাচ্চারা খুব খুব খুশি। আর এটার জন্য নিয়ে নিয়েছি শুকনা লঙ্কা, রিয়া নিয়ে আসছে, বলছে আজকে শুকনা লঙ্কা দিয়েই খাবে। তো গাইস জিভে আর মানে মানছে না মন, এত মানে খেতে ইচ্ছে করছে। সবাই প্রচুর প্রচুর রেডি হয়ে গেছি প্রচুরভাবে। এ দেখছো কাসন্দ, আর কাসন্দ নিয়ে এদের ছোলা টোলা হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে। রিয়া শুকনা লঙ্কাটা ডলে দিয়ে লবণ দিয়ে মানে ভালো করে মেখে নিচ্ছে। এই দেখতে পাচ্ছ আবার কাঁচা লঙ্কা দিচ্ছে, মানে কত ঝাল খাবে বলছে। তো যাই হোক দেখা যাক কি করে মাখে। এই দেখো মেখে নিয়েছে, মানে লবণটা প্রচুর দিতে হয়, এত টক তো। আর খেলে কি বলবো, কেউ যদি খায় আর সামনে কেউ বসলে মানে বলতে হবেই, এত একটা টেস্টি না, মানে কি করে বলবো যে এত টেস্ট ফলটা, মানে আমি বলতে পারছি না, আমার জিভে অলরেডি জল চলে আসছে। তো এই দেখো কাসন্দ ঢেলে দিচ্ছে। আর এটা তৈরি করতে করতে অলরেডি কেউ, আমরা এদিকে যখন লঙ্কা ভাজতে গেছি, রিয়া বললো কি আমি একটা খেয়ে নিচ্ছি, আমার কিন্তু আর মন মানছে না, ও প্রচুর খায়। তো আমার ভাস্তাগুলো মানে ওরা এগুলো পেলে আর কিছু লাগে না। তো জাস্ট দেখতে থাকো আমরা কি করছি। এবার ই দেখো অমিতে ওরা মানে মানছে না, মানে খেয়ে ফেলছে অলরেডি। আমার তো আমি আমি কথা বলতে পারছি না, আমি ভিডিও করছি গাইস, আমার ভালো লাগছে না। তো ভিডিওটা কোথা থেকে দেখছো তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও প্লিজ। এই দেখো আমি খাচ্ছি, ও যা টেস্ট, তোমাদের কি বলবো, মানে বলা মুখে ভাষায় বলা যাবে না, চেটে পুটে খাচ্ছি। আর এত ঝাল আজকে, প্রচুর ঝাল করেছে রিয়া। তো কি বলবো গাইস, ভিডিওটার জন্য সবাই একটা লাইক। দেখো ওরা লাল ফেলতেছে, এত ঝাল হয়েছে। আর রিয়াও ওইখানে দেখো মাথা হাত দিয়ে বসে আছে। আর আমি তো কান্না করে ফেলছি গাইস, আমি এই দেখো আমার চোখে জল চলে আসছে অলরেডি, আমি কান্না করছি এই দেখো। আর টাটা, বাই বাই, ভিডিওটা শেয়ার করে দিও।